জুয়েল হাসান, আপনি জানতে চেয়েছেন হাজব্যান্ডের সমস্যা থাকলে ওয়াইফ তালাক দিতে পারবে কি না। এরপর জোবা হাসান, আপনি জানতে চেয়েছেন আমার স্বামী namaz বাসায় পড়েন কিন্তু মসজিদে namaz পড়তে যেতে চান না, এখন আমি কি করব? মেফতাহুল জান্নাত, আপনি জানতে চেয়েছেন একই ক্লাসে ছেলে মেয়ে একসাথে লেখাপড়া করার বিষয়ে ইসলাম কি বলে? হানাজ ফাতেমা বোন, আপনি জানতে চেয়েছেন নারীদের জন্য একা একা কাবাঘর তওয়াফ করা জায়েজ আছে কিনা। রেজওয়ানা করিম রেতু, আপনি জানতে চেয়েছেন রব্বানা লাকাল হামদ নাকি রব্বানা ওয়ালাকাল হামদ। এমডি রিয়াজ ইসলাম, আপনি জানতে চেয়েছেন অবৈধভাবে জমি দখল সম্পর্কে কিছু বলবেন। না। সাবরিন সুলতানা হাফসা, আপনি জানতে চেয়েছেন মেয়েদের সাইকেল স্কুটি চালানো জায়েজ আছে কিনা। এ খালিলুল ইসলাম, আপনি জানতে চেয়েছেন বিয়ে করতে চাই কিন্তু পরিবার এখন দিতে চায় না, আমি কি নিজে নিজে বিয়ে করতে পারবো? অনেক ছেলেদেরকে দেখা যায় যে তারা নিজের স্ত্রীর কথায় মা বাবার সঙ্গে বেয়াদবি করেন, তাদের বিষয়ে আপনি কি বলবেন? এরপর জোবা হাসান, আপনি জানতে চেয়েছেন আমার স্বামী namaz বাসায় পড়েন কিন্তু মসজিদে namaz পড়তে যেতে চান না, এখন আমি কি করব? বোন, আপনি তাকে বোঝাবেন, আপনার জায়গা থেকে আপনি তাকে নসিহত করবেন, আল্লাহর ভয় দেখাবেন, ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে, মমতা দিয়ে, বিভিন্নভাবে অভিমান করে আপনি তাকে বোঝাবেন, অন্যদেরকে দিয়ে বোঝাবেন। এরপরও যদি তিনি না করেন, এর দায় আপনাকে বহন করতে হবে না ইনশাআল্লাহ। মেফতাহুল জান্নাত, আপনি জানতে চেয়েছেন একই ক্লাসে ছেলে মেয়ে একসাথে লেখাপড়া করার বিষয়ে ইসলাম কি বলে? বোন মেফতাহুল জান্নাহ, আপনার এই প্রশ্নের উত্তর হলো যে ছেলে এবং মেয়ে একসঙ্গে যদি পড়াশোনা করেন, যেটাকে আমরা সহশিক্ষা বলে থাকি, সেখানে যদি পর্দা না থাকে, মেয়েরা খোলামেলা থাকে, তাহলে তো সেটি হারাম হওয়ার পরে কোনো সন্দেহ নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে পর্দায় থাকতে বলেছেন, তাদের সৌন্দর্যকে প্রকাশ করতে নিষেধ করেছেন। এখানে সৌন্দর্য প্রকাশ হচ্ছে, ছেলেরাও তাদের দিকে দেখবেই, এটাই স্বাভাবিক বিধায় এভাবে পড়া জায়েজ নাই। আর যদি মেয়েরা বোরকায় পরে পর্দায় থাকেন এবং ছেলেরা একপাশে মেয়েরা একপাশে থাকেন, মাঝখানে পার্টিশন থাকে, তাহলে এটি জায়েজ হতে পারে। অর্থাৎ পর্দার যে বিধিবিধান আছে সেগুলো দিয়ে মেনটেন করা হয়। আর যদি পার্টিশন না থাকে, দুই পাশে আলাদা আলাদা করে বসে, তাহলে সেটা অবশ্যই তাকওয়ার খেলাফ হবে, কারণ সেখানেও ফিতনার আশঙ্কা আছে। ইসলাম আমাদেরকে যে বিধিবিধানগুলোর কথা বলেছে, আল্লাহ তাআলা যে আদেশ দিয়েছেন সেগুলো আমাদের কল্যাণার্থে দিয়েছেন, সমাজ যাতে বিশৃঙ্খলা না হয়, ব্যত্যয় না হয়, পরিস্থিতি যেন খারাপের দিকে না যায়। অতএব সেই জায়গা থেকে আমাদের চেষ্টা করা উচিত আল্লাহ রাব্বুল আলামিনের আদেশগুলোকে মেনে চলা। সহশিক্ষা বা একসাথে বা মিশ্রণ জায়েজ নাই। আর যদি বসতেই হয় তাহলে পাশাপাশি না বসে সামনে ছেলেরা, এরপরে পেছনে মেয়েরা বসবে পর্দার সাথে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রু সুফুফুর রিজালি আউয়ালুহা ওয়া খায়রু সুফুফুন নিসাই আখিরুহা। ছেলেদের একসাথে যদি মেয়েদের সাথে namaz পড়তে হয় মসজিদে, তাহলে সেক্ষেত্রে সামনে ছেলেদের কাতার হওয়া উত্তম আর মেয়েদের কাতার পেছনে থাকা উত্তম, সেটা অবশ্যই পর্দার বিধিবিধানকে মেনে। সানাজ ফাতেমা বোন, আপনি জানতে চেয়েছেন নারীদের জন্য একা একা কাবাঘর তওয়াফ করা জায়েজ আছে কিনা। কাবাঘর একা একা তওয়াফ করা যেতে পারে, অসুবিধা নেই। যদি আপনার সাথে মাহরাম থাকে, মাহরাম হয়তো বসে আছেন, আপনি তওয়াফ করছেন, অসুবিধা নেই। তওয়াফের সময় পুরুষ থাকতেই হবে সাথে, এমনটি জরুরি নয়। তবে যেহেতু সেখানে পুরুষ নারীর মিশ্রণ হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে ধাক্কাধাক্কি ঢলাঢলি হয়ে থাকে, আপনার নিরাপত্তার জন্য, আপনার ব্যক্তিত্ব এবং পার্সোনালিটি রক্ষার জন্য আপনার সাথে আপনার মাহরাম থাকলে অবশ্যই সেটি আপনার জন্য উত্তম হবে এবং এটা হওয়া উচিত।
জুয়েল হাসান, আপনি জানতে চাইছেন হাজব্যান্ডের সমস্যা থাকলে ওয়াইফ তালাক দিতে পারবে কি না। এখানে যদি আপনি সমস্যা বলতে সেক্সুয়াল সমস্যার কথা বলেন, অর্থাৎ ত্রুটি আছে এরকমটি হয়, তাহলে সেক্ষেত্রে স্ত্রী অবশ্যই বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন। স্ত্রী নিজে স্বামীকে তালাক দিয়েছি বা আমি এই জন্য তোমাকে তালাক দিলাম এরকম বলে তালাক হবে না। তালাক হওয়ার জন্য যে প্রসেস, যে প্রসিডিউর আছে এটা অবলম্বন করতে হবে। যদি কাবিননামার ফর্ম ফিল আপ হয়ে থাকে, সিগনেচার করে থাকে স্বামী স্ত্রী উভয়ে, তাহলে 18 নম্বর কলামে লেখা আছে স্ত্রীর যদি জৈবিক অধিকার আদায় না করেন স্বামী বা স্ত্রীর বিশেষ কিছু অধিকার যদি আদায় না করেন, তাহলে সেক্ষেত্রে স্ত্রী নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারেন, এটাকে অর্পিত তালাক বলে, তো সেটাকে তিনি প্রয়োগ করতে পারেন, অথবা আদালতের মাধ্যমে তিনি অবশ্যই বিচ্ছিন্নতার পথে হাঁটতে পারেন। তবে যদি সেটি নিরাময়যোগ্য হয় অবশ্যই সেই চেষ্টাটা আগে করা উচিত। রেজওয়ানা করিম রেতু, আপনি জানতে চেয়েছেন রব্বানা লাকাল হামদ নাকি রব্বানা ওয়ালাকাল হামদ? বোন, দুই রকমই হাদিসে আছে। রব্বানা লাকাল হামদ এমনটি যেমন রয়েছে, রুকু থেকে উঠে দোয়া পড়তে পারেন। আবার কোনো কোনো রেওয়ায়তে রব্বানা ওয়ালাকাল হামদ আছে, কোনো কোনো রেওয়ায়তে রব্বানা আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ বা আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ আছে। যে কোনোটা পড়লেই হয়ে যাবে। কাসরাতুল মাবানি তাদুল আলা কাসরাতুল মাআনি, আরবিতে একটি কথা আছে যে শব্দ বেশি হলে তার মর্ম নিশ্চয়ই বেশি হয়। এই জন্য রব্বানা লাকাল হামদ বলার চাইতে রব্বানা ওয়ালাকাল হামদ বললে বেশি উত্তম হবে। অর্থ হলো হে আমার রব, আর আপনার জন্য প্রশংসা আমি জ্ঞাপন করছি। দুইটাই হাদিসে রয়েছে, কোনো অসুবিধা নেই, বিশুদ্ধ হাদিসে রয়েছে। এমডি রিয়াজ ইসলাম, আপনি জানতে চেয়েছেন অবৈধভাবে জমি দখল সম্পর্কে কিছু বলবেন। অবৈধভাবে জমি দখল নিয়ে একটি ভিডিও ক্লিপ আমাদের এই পেজে আছে, বোধহয় গত 8-10 দিন অথবা সপ্তাহ দুয়েকের মধ্যে আপলোড হয়েছে। আপনি মেহরবানি করে সেটা দেখে নেবেন। অন্যের জমি নিজের নামে লিখে নেওয়া বা অবৈধভাবে জমি দখল করা, আইল ঠেলে জমির পরিমাণ বাড়ানো, এই বিষয়গুলো হারাম কাজ। এই হারাম কাজগুলো যারা করবে, অন্যের জমি যদি এক বিগত পরিমাণকে আত্মসাৎ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সাতবক জমিনকে তার গলায়, সাতবক ল্যান্ডকে তার গলায় আল্লাহ তাআলা ঝুলিয়ে দিবেন। না, সাবরিন সুলতানা হাফসা, আপনি জানতে চেয়েছেন মেয়েদের সাইকেল স্কুটি চালানো জায়েজ আছে কিনা। যদি মেয়েদের যে নারীত্ব আছে, মাতৃত্ব আছে, পার্সোনালিটি আছে, তাদের যে ব্যক্তিত্ব আছে সেটি বজায় রেখে যদি এটি করতে পারেন কোনো অসুবিধা নেই। পর্দার বিধিবিধানগুলো যদি মেনে যদি এটি করতে পারেন কোনো অসুবিধা নেই। কিন্তু সচরাচর এই কাজগুলো করতে গেলে তাদের সে প্রাইভেসি, তাদের যে ব্যক্তিত্ব, তাদের যে শারীরিক অবকাঠামো, সেগুলোকে সৌন্দর্যের মধ্যে রেখে, সৌন্দর্য বলতে আমি বোঝাতে চাচ্ছি তার পার্সোনালিটি এবং ব্যক্তিত্বকে রক্ষা করে চালানোটা খুব একটা হয়ে ওঠে না, এটা হলো বাস্তবতা। তো সেটা যেন না হয় সেদিকটা খেয়াল করতে হবে। এখানে মূল বিষয়টা হলো পর্দা, তার কোনো সৌন্দর্য, শরীরের কোনো অংশ প্রকাশিত হয়ে না যায়, অড না দেখায়, পুরুষরা তাকে নিয়ে বাজে চিন্তা করবার কোনো স্কোপ না পায়। তাদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন এতটা সেন্সিটিভ রেখেছেন, এতটা স্পর্শকাতর যে এই স্পর্শকাতরতাকে আমরা যারা আজ অস্বীকার করছি তারা কিন্তু সমাজের ব্যত্যয়গুলো দেখতে পাচ্ছি। প্রতি মুহূর্তে তথাকথিত উন্নত দেশগুলোতে নারী নিগ্রহের শিকার হচ্ছে, প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে অগণিত নারী নিগ্রহের শিকার হচ্ছে। কোনো আধুনিকতা, কোনো আপনার সিসি ক্যামেরা, কোনো আপনার আধুনিক ব্যবস্থাপনা কিন্তু তাদের নিরাপত্তা দিতে পারছে না এবং কিয়ামত পর্যন্ত পারবেও না, যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের এই পর্দার বিধানকে আমরা মেনে না নেব। অতএব বাস্তবতায় আমাদেরকে ফিরে আসতেই হবে। হ্যাঁ, পর্দা করার পরেও হয়, আপনারা অনেকে বলেন, সেগুলোর উত্তর আমরা অনেকবার দিয়েছি কেন পর্দা করার পর করে হয়ে থাকে এই ধরনের ঘটনাগুলো। স্কুটি বা সাইকেল চালাতে পারেন যদি সেটা আমরা যে ইয়ে বলেছি, শর্ত বলেছি, সেটা মেনে যদি করতে পারেন। এ খালিলুল ইসলাম, আপনি জানতে চেয়েছেন বিয়ে করতে চাই কিন্তু পরিবার এখন দিতে চায় না, আমি কি নিজে নিজে বিয়ে করতে পারবো? আপনি পুরুষ মানুষ হয়ে থাকলে, প্রাপ্তবয়স্ক হয়ে থাকলে আপনি বিয়ে করতে পারেন। আপনার কাছে মহারণা থাকলে, স্ত্রীর যদি হক আদায় করার ন্যূনতম ব্যবস্থা থাকে, আপনি বিয়ে করতে পারেন। তবে অবশ্যই অভিভাবককে আস্থায় এনে করাটা আপনার জন্য অধিকতর কল্যাণকর। অভিভাবক যদি দিনের বিষয় বুঝ না থাকে, ছেলের গুনাহ থেকে বেঁচে থাকার ব্যাপারে তাদের সে সিরিয়াসনেস না থাকে, তাহলে তাদেরকে দিনী চেতনা তাদের ভিতরে আনা উচিত, তাদেরকে বোঝানো উচিত, আস্থায় আনা উচিত এবং নিজে নিজের উপরে যথেষ্ট পরিমাণে আপনার স্বাবলম্বী হওয়ার চেষ্টা করা উচিত। মা বাবাকে খুশি করার জন্য হালাল এবং বৈধ উপায় যত পদ্ধতি আছে সবগুলো অবলম্বন করে তাদেরকে আস্থা এনে করতে পারলে বেশি উত্তম, কিন্তু না করলেও আপনার বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। অনেক ছেলেদেরকে দেখা যায় যে তারা নিজের স্ত্রীর কথায় মা বাবার সঙ্গে বেয়াদবি করেন, তাদের বিষয়ে আপনি কি বলবেন? দেখুন, মা বাবার সঙ্গে স্ত্রীর কথা শুনে বেয়াদবি করা এটা কপাল পোড়া এবং হতভাগা ছাড়া আর কারোর দ্বারাই হতে পারে না। কারণ জন্মদাতা মা বাবা তাদের চাইতে বড় আপন কোনো ব্যক্তির জন্য তার স্বামী অথবা স্ত্রী কখনো হতে পারেন না। অবশ্যই তাদেরকে ভালোবাসতে হবে, কিন্তু মা বাবার চাইতে বেশি নয়। তবে হ্যাঁ, আবার মা বাবার প্রতি অতি ভালোবাসার কারণে স্ত্রীর প্রতি বা স্বামীর প্রতি কোনো প্রকার অবিচার জুলুম যেন না হয় সে বিষয়ে খেয়াল করতে হবে। আসলে কার কি হক আছে, মা বাবার পাওনা কি, স্ত্রীর পাওনা কি, স্বামীর পাওনা কি, এগুলো যদি আমরা জানতে পারি তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমাদের দ্বারা জুলুম জিনিসটা হবে না, আমরা ব্যালেন্স করতে পারবো এবং সমতা আনতে পারবো এবং সেটি আমাদের করা উচিত আল্লাহর কাছ থেকে পুরস্কার পাওয়ার জন্য এবং মুক্তি লাভের প্রয়োজনে।